আসসালামু আলাইকুম। ম্যাগনেটিজম অ্যানালিসিস করতে গেলে একটা খুব ভালো আইডিয়া হচ্ছে ফিল্ড ইন্ট্রোডিউস করা, বাট ইলেকট্রোডাইনামিক্সেও ফিল্ডের আইডিয়াটা প্রেজেন্ট। আমরা ওই ফিল্ডের আইডিয়াটা একবার রিভিউ করব অ্যান্ড then ম্যাগনেটিজমের মধ্যে ফিল্ডের আইডিয়াটা ইন্ট্রোডিউস করব। সো ইলেকট্রিক ফিল্ডের আইডিয়াটা হচ্ছে এরকম যে আমরা যদি এক কুলম্ব চার্জকে একটা স্পেসিফিক পয়েন্টে এনে দিই, এখানে এই সিমুলেশনে এটা হচ্ছে একটা স্পেসিফিক চার্জ, এবং এটাকে যদি একটা পয়েন্টে রাখি তাহলে এটা চারপাশে একটা ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে এবং ইলেকট্রিক ফিল্ডগুলো কাছে অনেক বেশি স্ট্রং হবে এবং যত দূরে যাব তত উইক হতে থাকবে। এবং একটা সেন্সর অথবা একটা টেস্ট চার্জকে যদি আমরা রাখি, সেটা এই রেড কালার ভেক্টর অনুযায়ী ফোর্স ফিল করবে। সো যদি আমরা এটাকে কাছে নিয়ে যাই তাহলে ফোর্স অ্যাপ্লাইড এটার মান বেশি হবে এবং দূরে নিয়ে যাই ফোর্স অ্যাপ্লাইড এটার মান কম হবে। এবং এটা এটার চারপাশে আমরা প্যারালাল ট্রান্সপোর্ট করে এটা ফোর্সের ম্যাগনিটিউড সম্পর্কে একটা ধারণা লাভ করি। যেমন বেশি কাছে আসলে ভেক্টরটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তার অর্থ ফোর্স অনেক বেশি। দূরে আনলে ভেক্টরটা অনেক ছোট, তার মানে ফোর্স হচ্ছে অনেক কম। এবং যদি এটাকে আমরা একটা স্ট্রেইট সার্কেলে ঘোরানোর চেষ্টা করি তাহলে প্রায় একই থাকে ভেক্টরটা, because radial সিমেট্রিসিটির কারণে একটা সার্কেল বরাবর একটা ইলেকট্রিক ফিল্ড তেমন চেঞ্জ হয় না, because charge distribution এখানে স্ফেরিক্যাল। এখন যদি আমরা অ্যানালিসিসটাকে ফার্দার নিয়ে যাই, সো ইলেকট্রিক ফিল্ডটাকে যদি আমরা জাস্ট ডাইরেকশন হিসাব করি, ম্যাগনিটিউড হিসাব না করি, তাহলে ইলেকট্রিক ফিল্ডটা এরকম হয়, সবসময় সার্কুলার ওয়েজে থাকে। ওকে, অ্যান্ড সার্কুলার ওয়েজে থাকার সাথে সাথে এটার এটা যত দূরে যায় সেটার ম্যাগনিটিউড তত কমতে থাকে। অ্যান্ড যদি ভোল্টেজ হিসাব করি, ভোল্টেজটা রেড কালার জোনে সবচেয়ে বেশি এবং দূরে যেতে যেতে সেটা কমে যায়। এবং যেখানে ভোল্টেজ বেশি সেখানে এনার্জিও বেশি এবং সেখানে স্টোরড পোটেনশিয়াল এনার্জিও বেশি, এবং সেখান থেকে তত দ্রুত একটা টেস্ট চার্জ অথবা একটা small amount of positive charge তত জোরে বের হয়ে যাবে। যেমন অনেক ডিপ রেডের জায়গায় যদি নিয়ে যায় দেখবা ফোর্সের ভ্যালু অনেক বেশি, তার অর্থ হচ্ছে এখান থেকে টেস্ট চার্জ অনেক জোরে চলে যাবে। এবং যতই দূরে আনো পোটেনশিয়াল, দেখো এখানে রেড কালারের মান কম, তবুও সেটা আগের চাইতে অনেক কম ফোর্সে দূরে চলে যাচ্ছে। এখন কমপ্লেক্স সিস্টেমে আর আমরা ডাইপোল নিয়ে পরিচিত, যেমন একটা নেগেটিভ চার্জ যদি আমরা এখানে ইন্ট্রোডিউস করি তাহলে চার্জ ডিস্ট্রিবিউশনটা কিন্তু একটু পরিবর্তন হয়। যেমন এই চার্জের যে ফিল্ডটা আছে, ফিল্ডটা কিন্তু যত দূরে যায় তত এটার ইন্টেন্সিটি কমে যায়, কিন্তু সেই ফিল্ডটা মনে হয় যে ফিল্ডটা আসলে রোটেট করছে। যদি ডাইরেকশনে খেয়াল করে তাহলে দেখবো যে ফিল্ডটার মধ্যে একটা ঘোরার একটা টেন্ডেন্সি আছে, যে ফিল্ডটা আসলে রোটেট করতেছে, তাই। এবং ভোল্টেজটা হিসাব করলে দেখা যাচ্ছে মাঝখানে ভোল্টেজ একদম কম, এই মাঝখানে একদম কালো হয়ে আছে, তার অর্থ এখানে ফোর্স অনেক কম। ফোর্স অনেক কম বলা যাবে না, ফোর্স আসলে অনেক বেশি বলতে হবে, আসলে ফোর্স এখানে সবচাইতে বেশি, সেটা দেখতে এরকম হবে। এবং যতই আমরা এটা থেকে দূরে সরে আসবো ফোর্সটা আসলে কমতে থাকবে, অনেক দ্রুত কমে যাবে।
এখন এখানে ফোর্স অনেক বেশি হওয়ার কারণ হচ্ছে যে এটা আসলে নেগেটিভ চার্জ, নেগেটিভটা অ্যাট্রাক্ট করে, পজিটিভ ধাক্কা দেয়, তাহলে এখানে দ্বিগুণ অ্যামাউন্ট অফ ফোর্স। যদি আমরা এটাকে একটা উল্টা করে দিই, এখানে যদি একটা পজিটিভ চার্জ নিয়ে আসি, তাহলে এইটা একটা খুবই উইয়ার্ড স্পেসিমেন। ওকে, এখানে এখানে যদি সেন্সরটাকে আনি তাহলে এটা ফোর্স অনেক কম হবে। একেবারে মাঝখানে যদি আনতে পারি একেবারে ব্যালেন্স করে, তাহলে ফোর্সটা সত্যি অনেক কম হবে। আর আমি পারতেছি না মাউসটাকে এইভাবে ব্যালেন্স করতে পারতেছি না যে একেবারে জিরো হবে, বাট মাঝখানে একটা পয়েন্ট আছে যেটাতে গেলে ফোর্স একদম জিরো হয়ে যাবে, বাট ওইটার দূরে গেলে ফোর্সটা আবার নর্মাল পয়েন্টে এসে যাবে। এখন আরও কমপ্লেক্স সিস্টেম আমরা তৈরি করতে পারি ইলেকট্রিক ফিল্ড দিয়ে, যেমন এখান দিয়ে একটা ডাবল ডাইপোল ইন্টারাকশন করতে পারি, ইলেকট্রিক ডাইরেকশনটাকে চেঞ্জ করে দিই। এমনকি আমরা ইলেক ইকুইপোটেনশিয়াল গ্রিডও আঁকতে পারি, এটা অ্যাডভান্সড ফিজিক্সে পড়বে। ইকুইপোটেনশিয়াল গ্রিড এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। যাই হোক, ইকুইপোটেনশিয়াল গ্রিড, একটা সেন্সর আনি, চার্জ ডিস্ট্রিবিউশনটা চেঞ্জ করি, এটা আরও কমপ্লেক্স করে দেওয়া যেতে পারে, but for the for now এটাই হচ্ছে ফিল্ড ইনটুইশন। এখন এইখানে যে ভেক্টরটা দেখা যাচ্ছে, এই ভেক্টরটা হচ্ছে রেড কালার ফোর্স ভেক্টর, এবং এটা অনুযায়ী কিন্তু টেস্ট চার্জটা নাড়াচাড়া করবে এবং এটার সাথে টেস্ট চার্জটা নড়বে, এখানে এইভাবে জিনিসটা নড়বে। সো এটাই হচ্ছে ফিল্ড ডাইরেকশন। এবং ফিল্ডের মিনিংটা হচ্ছে যে ফিল্ড যেদিকে ওরিয়েন্ট করে ভেক্টরটাও সেদিকে ওরিয়েন্ট করবে। যেমন এই ভেক্টরটা দেখো, এটা ওরিয়েন্ট করে এই দিকে, তাই এখানে যদি একটা পজিটিভ চার্জ আনি সেটা এই দিক পরিমাণ ভেক্টরটা ফিল করবে। যেমন কি এখানে আনি, দেখছো দুটো ভেক্টর সেম হয়ে যায়। এখন এই ভেক্টরের উপর আনি ফিল্ডটা, এইখানে এসেও সেম হয়ে যাবে। হ্যাঁ, দূরের একটাই হালকা করে দেখা যাচ্ছে, এখানেও আনি, দেখবা এখানে vector length com but vector direction same. So electric field ভেক্টরটা হচ্ছে ডিটারমাইন করে যে কোন দিকে ফোর্সটা অ্যাপ্লাইড হবে, ঠিক আছে? সো ফোর্সের ভেক্টর এবং ইলেকট্রিক ফিল্ডের ভেক্টর হচ্ছে একই দিকে পয়েন্ট করে। এইখানে ভেক্টরগুলো দেখবা সবসময় মিলতেছে। এখন আমরা নেক্সট ইয়াতে গেলে, মানে সিমুলেশনে গেলে সেখানে আমরা টেস্ট চার্জটাকে নাড়াতে পারবো। এখানে সমস্যাটা হচ্ছে টেস্ট চার্জটাকে রেখে দেওয়া সত্ত্বেও এটা নিজের পজিশনে ফিক্সড থাকে, এটা নড়ে না। এখানে একটা জাভাস্ক্রিপ্ট সিমুলেশন আছে যেখানে এই প্লাস যেটা দেখা যাচ্ছে এটা হলো একটা পজিটিভ চার্জ। এখানে আমরা ইচ্ছা মতন চার্জ আনতে পারি, চার্জের সিস্টেম ক্রিয়েট করতে পারি, এবং এটা আসলে একটা গেম, এটা একটা ফিজিক্সের গেম, যেটা হচ্ছে যে আমাদের টার্গেট হচ্ছে এই পজিটিভ চার্জটাকে এনে গোল পোস্টের মধ্যে ঢুকায় দেওয়া। ওকে, সো আমি সব কিছু ক্লিয়ার করি, আমি এটাকে এইভাবে করি। এখানে অনেকগুলো নেগেটিভ চার্জ এনে জমা করে দিই। অনেকগুলো নেগেটিভ চার্জ এনে জমা করে দেওয়ার পর আমি এখানে সিমুলেশনটা স্টার্ট করে দিব। সো হবে গো।
আর সাউন্ডটা অনেক বেশি ছিল, যাই হোক। এখন গোল হবে যখন আমরা গোল পোস্টটা এনে ঠেকাতে পারবো, এটা ডিফিকাল্টি লেভেল চেঞ্জ হয়, একটা ওয়াল, দুইটা ওয়াল, তিনটা ওয়াল, বিভিন্নভাবে চেঞ্জ হয় এটা ডিফিকাল্টি। এখানে আমাদের চার্জটা এইভাবে বসাতে হবে যাতে গোল পোস্টে গিয়ে টেস্ট চার্জটা লেগে যায়। এখন এটাকে আমরা গোল পোস্টে না নিয়ে আমরা এটাকে আসলে অন্য কাজে ব্যবহার করি। সো আমরা জানি পজিটিভ এবং পজিটিভ রিপেল করে, এখানে ভেক্টরটা দেখা যাচ্ছে। আমরা ফিল্ডটা দেখি, ফিল্ডটা দেখতে এরকম হবে, এখানে ইলেকট্রিক ফিল্ডটা এরকম, এবং খেয়াল করো এখানে যে টেস্ট চার্জের ভেক্টরটা আছে এটা সবসময় নিজের কাছের ভেক্টরটার সাথে মিলবে। Okay, and positive charge positive চার্জকে repel করে, সো ফর that reason এইখানেও ঠিক একইটাই হবে। ঠিক, ওকে, এখানে স্টার্ট দেওয়ার পর এগেইনস্টে চলে যাবে। ওকে, এখন জিনিসটা রিসেট করার পর আমরা এটাকে নিয়ে একটা এক্সপেরিমেন্ট করি। এখানে একটা পজিটিভ, এখানে এখানে নেগেটিভ, এবং এখানে একটা পজিটিভ, একটা ডাইপোল। এখন এখানে যেটা হওয়া উচিত, এখানে এই কার্ভ অনুযায়ী এই কালো চার্জটা নাড়াচাড়া করা উচিত। যেমন ছেড়ে দিলে মোটামুটি, আহ মোটামুটি এটা একটা খুবই ইন্টারেস্টিং অসিলেশনে যাচ্ছে। এটার মাস কমাই দিলে, এটা আর একটু বাড়াই দিলে এটা একটু কম নড়বে। সো ট্রেস করি, ওটার যে পথটা ধরে চলবে এটা আমরা ট্রেস করি। ওকে, সো এটা অরবিট করতেছে, রাউন্ড অরবিট। এই অরবিটটা কন্টিনিউ করবে। এটা কোথায় গেল? আস্তে আস্তে আসতেছে। ওকে, সো এটাই হবে। এখন আমরা এর বিষয়টা ক্লিয়ার করে দিই। রিসেট, ইয়েস। এখন আরেকটা ইন্টারেস্টিং বিষয় করা যায়, যেখানে puck is positive, field anti alias field দেখা যাচ্ছে। ওকে, আমরা স্টার্ট করি, আবার ক্লিয়ার করি, নেগেটিভটাকে এদিকে আনি। এবার স্টার্ট করে দেওয়ার পর একটা ওয়েল নোন জিনিস হচ্ছে এখানে। ওয়েল নোন জিনিসটা হচ্ছে যে এটা একটা সিম্পল হারমোনিক মোশনে অসিলেট করতেছে। সিম্পল হারমোনিক মোশনটা আমরা জানতে পারি, না জানলে কোনো সমস্যা নেই, এটা নেসেসারি না। এবং যদি এটাকে এখন নাড়াই দিই তাহলে এখানে একটা এনার্জি চেঞ্জ এসে যাবে। যখন এই পার্টিকেলটা নিজের ম্যাক্সিমামে আছে, এই ম্যাক্সিমাম লাইনের মধ্যে আছে, তখন এটার মধ্যে কিছু পরিমাণ এনার্জি স্টোর আছে, সেটা হচ্ছে পোটেনশিয়াল এনার্জি। এবং পোটেনশিয়াল এনার্জিটা চেঞ্জ হয়ে কাইনেটিক এনার্জিতে চেঞ্জ হচ্ছে প্রত্যেক মিডিয়ামে এসে। এবং এই পোটেনশিয়াল এনার্জিটার কারণে এখন যদি আমি এটাকে নেগেটিভটা সরাই দিই হঠাৎ করে, তাহলে হবে এই পোটেনশিয়াল এনার্জিটা এটাকে একটা সার্কুলার অরবিটে পাঠিয়ে দিবে, যেটা হচ্ছে এরকম। এখন যদি ট্রেস করো, এটা একটা সার্কুলার অরবিট।
এবং ঠিক এইভাবেই প্ল্যানেটারি মোশন কাজ করে। সো ইলেকট্রোডাইনামিক্সের মাধ্যমে আমরা প্ল্যানেটারি মোশনও বুঝতে পারি। And this make sense. Coulomb's law হচ্ছে one by r square formula, আমরা ফার্স্ট ভিডিওতে যেমন শিখছিলাম, এবং গ্র্যাভিটেশনাল ফর্মুলাটা one by r square formula, ঠিক আছে? সো ফর that reason এখানেও কিন্তু ঠিক সেম ফেনোমেননটাই ঘটতেছে, ওয়ান বাই আর স্কোয়ার্ড হওয়ার কারণে, ডিপেন্ডেন্সটা যেহেতু এরকম। এখন যদি আমরা ভেক্টরটা চেঞ্জ করি, এটার মধ্যে কতটা চেঞ্জ আসবে, যদি ঠিক মতো করতে পারি, এটা একটা খুবই র্যান্ডম মোশন নেবে। কোথায় চলে গেল? ক্লিয়ার করি, রিসেট করি সব কিছু, এবার করি জিনিসটা। এবার মাস কমাই দিব, তাহলে একটু দ্রুত চলবে সব কিছু। স্টার্ট করবো, স্টার্ট করার আগে গোল যাতে না হয়ে যায়। Yeah, so this is an atomic orbital like something. Okay, so এটা অনেকটা অ্যাটমিক অরবিটালের মতো হয়ে গেছে এবং এটা চলতেই থাকবে। অ্যান্ড কম্পিউটার প্রোগ্রামটা মাঝে মধ্যে স্লো হয়ে যাওয়ার দরুন কতগুলা এরর ক্রিয়েট করে। এই এররগুলোর জন্য হয় কি, ওটা মাঝে মধ্যে একটু এক্সট্রা অ্যাক্সেলারেশন পেয়ে যায়, সেটা কম্পিউটারের ফল্ট। এই যেমন এখন একটা এক্সট্রা অ্যাক্সেলারেশন পেয়ে গেল, এটার কারণে এখন একটা চেঞ্জ এসে যাবে। সো এই সিস্টেমটা এইভাবেই চলতে থাকে এবং এইভাবে অনেক ইন্টারেস্টিং এক্সপেরিমেন্ট করা যেতে পারে। এটা এটা খুবই উইয়ার্ড একটা এক্সপেরিমেন্ট। যাক, আমরা এটাকে কোথায় গেল, রিসেট করি, রিসেট করি, এটাকে আবার আনি। ইয়েস, এটাকে আস্তে আস্তে আমরা collision. Okay, so electric field এভাবেই কাজ করে, and this is how electric field works. But আমরা আরেকটা আমরা ডাইপোলার ইন্টারাকশনটা হিসাব করি। সো ডাইপোলার হিসাবটা হচ্ছে এই টাইপের, এটার একটা লিমিট পর্যন্তই চলে আর। সো ডাইপোলের ক্ষেত্রে আমরা দেখছিলাম এখানে আমরা কয়েকটা ডাইপোল ক্রিয়েট করব, বিভিন্ন ধরনের ডাইপোল ক্রিয়েট করে ফিল্ডটা একটু চেঞ্জ করব। সো এখানে একটা ফুলের মতো ডাইপোল হইলেও আমরা এই পার্টিকেল চেস করব এবং দেখি এটার মোশনটা কীরকম হয়। আও, খুবই উইয়ার্ড একটা motion. Okay, it's extremely weird. ফিল্ডটা না দেখি, আহ আহ এটা খুবই fast. I think it's confusing, but আমি ট্রেস না করি, মাসটা একটু বাড়াই দিই আস্তে আস্তে, তাহলে ও চলে গেল। সো ইলেকট্রিক ফোর্সটা এভাবেই কাজ করে, এটা ডিটারমাইন করে কোন দিকে কী যাবে। অ্যান্ড ম্যাগনেটিজমে ঠিক একই আইডিয়াটা কাজ করে। I hope this gives some intuition about electricity and electric fields. So fine, next ভিডিওতে আমরা ফিল্ড নিয়ে ম্যাথমেটিক্যাল ডিসক্রিপশনটা জানবো। Thank you.